নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে একাধিক প্রকল্প রয়েছে এবং ভবিষ্যতে কিন্তু আরও প্রকল্পগুলি আসতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই সমস্ত প্রকল্পগুলো কিন্তু আনতে চলেছে। তো ইতিমধ্যে 2026-এ কিন্তু সকল বেকার যুবক এবং যুবতীদের জন্য কিন্তু দারুণ একটা প্রকল্প কিন্তু এখানে নিয়ে এসেছে, যেটা হচ্ছে Yuva Sathi Prokolpo। সেটা কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই জানি। তো এই যুবসাথী প্রকল্প থেকে কিভাবে বেনিফিট পাওয়া যায় সেটা তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো, এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কীভাবে তোমরা ফর্ম পাবে, কোথা থেকে ফর্ম পাবে সেটাও তোমাদেরকে বলবো। কি কি ডকুমেন্টস লাগবে, মানে এখান থেকে যে অর্থটা পাবে তোমরা, এই অর্থটা পাওয়ার জন্য মানে কি কি ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওটার মাধ্যমে দেখাবো বা তোমাদেরকে বলবো। তো দেখুন, এই যে কদিন আগে কিন্তু বাজেটের পরে 2026-এ, অর্থাৎ বাজেটেই পরে ধরা হচ্ছে, এখানে যে যুবসাথী প্রকল্প সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে দেয় এবং এখানে বলা হয় যে বেকার যুবক এবং যুবতীদের জন্য কিন্তু 1500 টাকা করে দেওয়া হবে এবং এর মেয়াদ থাকবে কিন্তু 5 বছর, অর্থাৎ 5 বছর কিন্তু এখানে একটা মেয়াদ দিয়ে দিয়েছে যে এই 5 বছরের মধ্যে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, মানে 1500 টাকা করে পেয়ে যাবে। তো এর পাওয়ার জন্য এবারে কি করতে হবে না, তোমাদেরকে অবশ্যই মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ঠিক আছে। এটা না যে মানে সর্বসাধারণের জন্য দেবে, এটা না, এর জন্য কিন্তু তোমাদেরকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তবে কিন্তু এখানে তোমরা যে অর্থটা আছে সেটা কিন্তু তোমরা পাবে। তো এর জন্য অবশ্যই কিন্তু তোমাদের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে সেটা তোমাদেরকে নিতে হবে। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমাদের থাকে, অবশ্যই তো থাকতে হবে, তবে কিন্তু এখানে ঢুকবে, যেহেতু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার হবে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তোমাদের প্যান, ভোটার আইডি এবং 21 বছরের ওপরে হতে হবে, তবে কিন্তু তোমাদের এখানে পাবে, ঠিক আছে। তো 21 বছরের আগে কিন্তু মানে নিচে বলা হচ্ছে এখানে তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে। আর দেখুন, যে সমস্ত ছাত্রছাত্রীরা বা যে সমস্ত বেকার যুবক যুবতীরা তোমরা মানে আবেদন করতে চাইছো, তো আবেদনপত্রটা কিন্তু 16 তারিখ থেকে, ফেব্রুয়ারি 16 তারিখ থেকে ফেব্রুয়ারি 26 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তো তার মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন জানাতে হবে। তো আবেদন জানানোর জন্য কিন্তু ক্যাম্প বসানো হবে, অথবা যেমন দুয়ারে সরকার ক্যাম্প বসে ওই রকমই একটা সিদ্ধান্ত চলছে যে ওই রকম একটা ক্যাম্প বসতে পারে। এটা কিন্তু কনফার্ম না, শুধুমাত্র নিউজ চ্যানেল থেকে বা অথবা বিভিন্ন জায়গা থেকে মানে সূত্রে বার্তা দিচ্ছে, সেই সূত্রে কিন্তু তোমাদেরকে জানানো হচ্ছে। তো দেখুন, এই রকম কিন্তু বলা হচ্ছে। এছাড়া নতুন করে কোনো যদি আপডেট আসে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।